এই বন্যায় যে 3-4 মাস আমরা গিয়ে থাকা খাওয়া বেড়ানো চেড়ানোর অনেক অসুবিধা, তাই আমরা এই রাস্তার বাড়ি এসে থাকি। আমাদের খুব করুণ অবস্থা। তাই আপনারা দেখিয়ে শুনি যদি আমাদের কিছু খাদ্য খাবার কিছু দেন, তাহলে আমরা একটু খাইয়ে দইয়ে থাকতে পারি, না খাইয়ে দইয়ে আর কত বেলা খাওয়া যায়। এই সমস্ত জন্য বা অনেক অসুবিধা হয়। এই জায়গায় থাকি, এই জায়গায় রান্নারও কোনো ব্যবস্থা নেই যে এই আমরা রান্না করে খাবো।
আমরা এখন আছি কেশবপুর টু মনিরামপুর সড়কের মধ্যিকুলে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শত শত লোক জলাবদ্ধতার কারণে ঘর ছাড়া হয়ে আজ রাস্তার পাশে তারা টোং বেঁধে থাকতে হচ্ছে। এ জায়গায় প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে দুর্ঘটনার শিকার হচ্ছে।
জলবদ্ধতার কারণে সব রাস্তায় চলিয়ে গেছি আমরা। এখন যে বাড়ি যাব তা সাপ কয়ের ভয়তেও আমরা যেতে পারতেছি না, এইরকম অবস্থা।
সাপ ভিড় ভিড় করতেছে, ঘরে ধরে উঠা যাচ্ছে না।
আর এই যে রাস্তায় আইছি, আমাকে কেউ একটু দেখলেও না, জিনিসপত্র দেখলে আর গরিব কথা কেউ একটু দেখলো না। আমরা তো মাছ শাক বেশি আমরা ই করি, এবারে সে মাছ শাকও কোনো পুরুষই কোনো জায়গায় মাছ শাকও বেশি। তাহলে আমাকে বাচ্চা কাচ্চা আমরা কি হলে আমরা পরিবার থাকবো, আর কি হলে আমাকে কি কষ্ট যাইতেছে। তা সরকার নেই বলে আমাকে কেউ দেখতেছে, কেউ দেখতেছে, কেউ না। এক মুঠো এক প্যাকেট বিস্কুট দেবে এমন কোনো মানুষ নেই এই বাংলাদেশে। যে এত কোনো পরিবার আমরা রাস্তায় আইছি, তাতে এক প্যাকেট বিস্কুট আমাকে শুঁকি দেবে এমন কোনো লোক নেই এই বাংলাদেশ।
এ জায়গায় মূলত কত পরিবার থাকতে পারে এই জায়গায়?
তা প্রায় 250 ঘর মতন আছে। সবাই মনে করেন রাত থাকতে বাড়ি পর্যন্ত পানি, মানুষ খুব অসহায়ের মধ্যে রয়েছে। রাস্তার পাশে গাড়ি ঘোড়া যায়, রাত্রে ঘুম পড়া যায় না, পড়ে পড়ে যায় এরকম।
তা আপনাদের তো তাহলে ভীষণ সমস্যা।
বিশাল সমস্যা। সে সমস্যা
আপনারা কি সরকার থেকে কোনো সহযোগিতা পান?
একবার টিউনো স্যার একবার অল্প ঘর থাকতে মাল দিয়ে গেছে, তারপরে অনেক ঘর আইছে আর মাল পাইনি কেউ, বহুত ঘর।
এ জায়গায় কোনো টয়লেটের ব্যবস্থা আছে এ জায়গায়?
হ্যাঁ আছে, টয়লেট গেছে।
টয়লেট কি সরকার থেকে দিয়েছে?
হ্যাঁ।
আবার
আমাকে যেন কোনো পাগল ছাগলে কোনো ক্ষতি না করে, আমরা না খাইয়ে না দইয়ে আমরা রাস্তায় রয়েছি শুধু জীবন বাঁচাবার জন্য।
হ্যাঁ, তা আপনারা কি সরকারের থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
না, আমরা পাইনি।
না, পিয়নো স্যার দিল 10 কেজি।
যাই বাথরুম ছিল তা তো উঠে নেবে
হ্যাঁ,
আমরা তো জানি যে টিওনো স্যার এ জায়গায় 10 কেজি করে চাউল দিয়েছে।
ওই 10 কেজি চাইল দেয় বা 5 কেজি করে দুই এক এক করে ভাগ করে দেয়।
তেল দিল, চিনি দিল, লবণ দিল।
এই যে ছিল পায়খানা ঘর, তাও নেই।
ও, তা তেল লবণ চিনি কিছু পাইছেন?
না, আমরা পাইনি, পাইনি আমরা।
হ্যাঁ, আমরা পাইছি।
আজ।